বর্তমানে বলিউড ইন্ডাস্ট্রির সেরা নায়িকাদের মধ্যে একজন দীপিকা পাড়ুকোন। তার ক্যারিয়ারের বেশিরভাগ সিনেমাই সুপারহিট। বলিউড ইন্ডাস্ট্রিতে বেশ কদর রয়েছে এই অভিনেত্রীর। তবুও দীপিকার হাত থেকে একাধিক বড় সিনেমা হয়েছে হাতছাড়া। একাধিক নারীকেন্দ্রিক সিনেমা থেকেও বাদ পড়েছেন দীপিকা। কেন বাদ দেওয়া হয়েছিল তাকে? সম্প্রতি আবার সামাজিক মাধ্যমেও আলোচনায় রণবীর দীপিকা জুটি।
পৌরাণিক সিনেমা থেকে শুরু করে সুপার ওম্যানের মতো বেশ কিছু সিনেমার জন্য প্রথমে দীপিকা পাড়ুকোনকে ভাবা হলেও শেষ মুহূর্তে পিছিয়ে এসেছেন সিনেমার নির্মাতারা। এই তালিকায় এস এস রাজামৌলি যেমন আছেন, তেমন আছেন বিশাল ভরদ্বাজের মতো ভারতের বড় বড় পরিচালকরা। এস এস রাজামৌলি মহাভারত বানাবেন এই খবর শোনা গিয়েছিল বেশ কয়েক বছর আগে। এমনকি আসন্ন সিনেমার সম্ভাব্য কাস্টিংও জানা গিয়েছিল। অমিতাভ বচ্চন, অভিষেক বচ্চন, হৃতিক রোশন, অর্জুন রামপাল, কমল হাসান, প্রভাসদের রাখা হয়েছিল এই সিনেমায়। দ্রৌপদীর চরিত্রে রাজামৌলি দীপিকার কথা ভেবেছেন বলেও শোনা যায়। তবে কোনো অজানা কারণে এই সিনেমার শুটিং শুরু হয়নি আজও। বিশাল ভরদ্বাজের স্বপ্না দিদি সিনেমাটি দু হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়ার কথা ছিল। মহিলা ডনের ভূমিকাতে দীপিকাকে দেখা যাবে এই সিনেমাতে, এমনটাই শোনা গিয়েছিল। কথা ছিল ইরফান খান দীপিকার সঙ্গে অভিনয় করবেন, কিন্তু অভিনেতার মৃত্যুতে সিনেমার কাজই বন্ধ হয়ে যায়। এখন শোনা যাচ্ছে কার্তিক আরিয়ানের সঙ্গে নাকি সিনেমা নিয়ে কথাবার্তা বলছেন পরিচালক। তবে দীপিকাকে নাকি সিনেমাতে আর দেখা যাবে না। দু হাজার পনেরো সালের হলিউড সিনেমা the ইন্টার্নের হিন্দি রিমেক বানানোর পরিকল্পনা নিয়েছিল বলিউড। মুখ্য ভূমিকায় দীপিকা এবং অমিতাভ বচ্চনকে রাখা হতে পারে বলে শোনা গিয়েছিল, কিন্তু দু হাজার একুশ সালের পর থেকে আর এই সিনেমা নিয়ে কোনো খবরও জানা যায়নি। হলিউড ইন্ডাস্ট্রিতে ওয়ান্ডার ওম্যান, ক্যাপ্টেন মার্ভেলের মতো মহিলা সুপার হিরো থাকলেও বলিউড ইন্ডাস্ট্রিতে মহিলা সুপার হিরোর বেশ অভাব রয়েছে। দীপিকাকে দিয়ে সেই চাহিদা পূরণ করার কথা শোনা যাচ্ছিল মাঝে। সুপার ওম্যান নামক সেই সিনেমার পরিকল্পনা স্থগিত রয়েছে এখন। এছাড়াও রোমান্টিক কমেডি ধর্মী একটি সিনেমাতে দীপিকা অভিনয় করবেন বলেও শোনা গিয়েছিল, কিন্তু এই সিনেমারও শুটিং শুরু হয়নি। এই বছরের মে মাসে কল্কি twenty eight ninety eight A D সিনেমাটি মুক্তি পাওয়ার কথা। এই সিনেমাতে প্রভাস, অমিতাভ বচ্চনের সঙ্গে দীপিকা পাড়ুকোনও রয়েছেন। আপাতত দীপিকার ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই সিনেমাটির জন্য। সম্প্রতি গুঞ্জন রটে রণবীর দীপিকা সংসারে নাকি ভাঙনের সুর। তবে সব গুঞ্জন উড়িয়ে রণবীর জানান তারা মুম্বাইয়ের কোলাহল থেকে দূরে গিয়ে এখন ছুটি কাটাচ্ছেন। আর কিছুদিন পরই দম্পতির ঘরে আসছে নতুন অতিথি, সে নিয়েই বর্তমানে ব্যস্ত নায়িকা। Redwan Ahmed, Showbiz Tonight.